তৌহিদ আফ্রিদি একটা সময় যার নাম ছিল এই বাংলাদেশের মানবতার ফেরিওয়ালাদের কাতারে, আজ সে এই বাংলাদেশের একজন মাফিয়া অপরাধীর কাতারে। তাই তো সে আজ আইনের কাঠগড়ায় বন্দী। হ্যাঁ দর্শক, আমি বলছিলাম তৌহিদ আফ্রিদির কথা। একটা সময় যেই মানুষগুলো তৌহিদ আফ্রিদির পিছনে দাঁড়িয়ে সেলফি তোলার জন্য ব্যস্ত থাকতো, তৌহিদ আফ্রিদির বার্থডে উইশ করার জন্য এক সপ্তাহ আগে থেকে অপেক্ষা করত, আজ যেন সেই তৌহিদ আফ্রিদির প্রত্যেকটা বন্ধুবান্ধব, প্রত্যেকটা মানুষ তৌহিদ আফ্রিদির বিরুদ্ধেই কথা বলছে। আর এটাই তো আমরা দেখছি এখন বর্তমান সোশ্যাল মিডিয়ায়। কারণ এখন তৌহিদ আফ্রিদির কাছের যে বন্ধু বান্ধবগুলো ছিল, প্রত্যেকটা মানুষই এখন তৌহিদ আফ্রিদির বিরুদ্ধে কথা বলছে। একটা সময় যারা বলতো তৌহিদ আফ্রিদি মানবতার ফেরিওয়ালা, আজ সেই মানুষগুলোই বলছে তৌহিদ আফ্রিদি নাকি এই বাংলাদেশের একজন মাফিয়া। তার মানে এটা আবার নতুন করে প্রমাণ হলো, আপনার সময় যখন ভালো থাকবে তখন আপনার কাছের মানুষ বলেন, দূরের মানুষ বলেন, সবাই আপনাকে নিয়ে সমালোচনা করবে। আর যখনই আপনার সময়টা খারাপ হবে তখন দূরের মানুষ দূরের কথা, আপনার কাছের আপন মানুষগুলো সহ আপনার বিরুদ্ধেই কথা বলবে। আর এটা আবারও নতুন করে প্রমাণ করলো তৌহিদ আফ্রিদি। দর্শক, আসলে আমরা জানি না তৌহিদ আফ্রিদি কতটুকু অপরাধী আজ বাংলাদেশে, কিন্তু একটা সময় আমরা দেখতাম সেই তৌহিদ আফ্রিদিকে মানবতার ফেরিওয়ালা হিসাবেই মানুষ বলতো। আজ হয়তো রাজনীতির কোনো প্রতিহিংসার কারণে কিংবা তার ভুল সিদ্ধান্তের কারণে আজ সে অপরাধী, সে আজ আইনের কাঠগড়ায় বন্দী। কিন্তু প্রশ্ন একটাই থেকে গেল, আজ যেই মানুষগুলো নাকি তৌহিদ আফ্রিদির বিরুদ্ধে কথা বলছে, সেই মানুষগুলো এতদিন কোথায় ছিল? সেই মানুষগুলো এতদিন কেন কথা বলেনি? এখন তৌহিদ আফ্রিদি আইনের কাঠগড়ায় বন্দী, আর ওই জন্য যেন সোশ্যাল মিডিয়ায় ঝড় উঠেছে, একের পর এক, একের পর এক প্রত্যেকটা মানুষ তৌহিদ আফ্রিদির বিরুদ্ধেই কথা বলে যাচ্ছে। তার মানে তৌহিদ আফ্রিদি এখন যেহেতু বিপদের আছে, এখন আইনের কাঠগড়ায় বন্দী আছে, কেউ তাকে হেল্প না করে প্রত্যেকটা মানুষ যেন তৌহিদ আফ্রিদিকে ফাঁসানোর চেষ্টা করছে। অনেকেই বলছে তৌহিদ আফ্রিদি নাকি ছিল অনলাইন জগতের একজন মাফিয়া, যারা কিনা এই সোশ্যাল মিডিয়ায় কন্টেন্ট ক্রিয়েট করে থাকে কিংবা ইউটিউব জগতে ভিডিও বানিয়ে থাকে। তৌহিদ আফ্রিদির কথার বাইরে কিছু করতে গেলে নাকি তৌহিদ আফ্রিদি তাকে তরসার ছেলে নিয়ে তাকে শায়েস্তা করা হতো। দর্শক, আমরা হয়তো সব কিছু জানি না, তবে হ্যাঁ, আমরা এখন এইগুলো সোশ্যাল মিডিয়ায় প্রতিনিয়ত দেখছি, সবাই একই কথা বলছে, তৌহিদ আফ্রিদি ভালো ছিল না, তৌহিদ আফ্রিদি একজন গাদ্দার ছিল, কিন্তু সেই তৌহিদ আফ্রিদি তো একদিন মানবতার ফেরিওয়ালার কাতারে নাম্বার ওয়ান কিংবা টু এ ছিল। তার মানে আপনি যত কিছুই করেন এই দেশের জন্য কিংবা বন্ধু বান্ধবের জন্য অথবা আপনার আপন মানুষগুলোর জন্য, যখনই আপনার সময়টা খারাপ হবে সবাই আপনাকে ছেড়ে চলে যাবে। এটাই আবার নতুন করে প্রমাণ হলো। তো দর্শক, ভালো থাকুন, সুস্থ থাকুন। জানি না সেই তৌহিদ আফ্রিদি কতটুকু অপরাধ করেছে কিংবা তার বিচার কী হবে, হয়তো বাকিটা দেখার পালা।